প্রিয় খামারি এবং মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজ আপনাদের সম্মুখে আলোচনা করব ব্ল্যাক কার্প মাছ চাষ পদ্ধতি নিয়ে। প্রথমেই আমরা জেনে নেই ব্ল্যাক কার্প মাছের বিবরণ বা ব্ল্যাক কার্প মাছ চেনার উপায়। ব্ল্যাক কার্প মাছ দেখতে অনেকটা ঘাস কার্পের মতো, তবে এর সমস্ত শরীর কই মাছের মতো শক্ত আঁশে আবৃত থাকে। ব্ল্যাক কার্পের পেছনের দিক এবং দুপাশ কালো রঙের থাকে, তবে এর পেটের রং ধূসর বর্ণের। ব্ল্যাক কার্প মাছের দাঁত খুবই ধূসর এবং ধারালো, যা দিয়ে তারা শামুক এবং ঝিনুক চূর্ণ করে খেতে পারে। এই মাছটি 70 দশকে সর্বপ্রথম চীন থেকে আমাদের দেশে আমদানি করা হয়। ঠিক তখন থেকেই এই মাছটি নিয়ে গবেষণা শুরু হয় এবং যা এ যাবৎকাল বর্তমান সময়ে ময়মনসিংহ সহ দেশের বেশ কিছু হ্যাচারিতে কৃত্রিমভাবে রেণুপোনা উৎপাদন করে চাষের আওতায় নিয়ে এসেছেন। অনেক অসাধু ব্যবসায়ী বা হ্যাচারির মালিকগণ ঘাস কার্পের সাথে এই মাছের ক্রস করে মাছের সঠিক জাত নষ্ট করে ফেলছেন। তাই আপনারা যারা ব্ল্যাক কার্প মাছ কিনবেন, অবশ্যই ভালো কোনো হ্যাচারী বা পরিচিত কোনো হ্যাচারী বা নার্সারির মালিকের কাছ থেকে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা সংগ্রহ করবেন, অন্যথায় প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি আপনারা ব্ল্যাক কার্প মাছ চিনে থাকেন, তাহলে অবশ্যই দেখে, চিনে এবং বুঝে নিজ দায়িত্বে ক্রয় করবেন। ইচ্ছে করলে ময়মনসিংহের নূর মৎস্য হ্যাচারী, যার ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ, এখান থেকেও আপনারা অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের রেণু বা পোনা সংগ্রহ করতে পারবেন, যা একদম সীমিত মূল্যে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে নূর মৎস্য হ্যাচারি ঠিকানা দেওয়া আছে, ইচ্ছে করলে সেই ঠিকানা অনুযায়ী যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে দেখানো নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নূর মৎস্য হ্যাচারির ব্ল্যাক কার্প সহ সকল প্রকার মাছের রেণুপোনা ক্রয় করতে পারবেন। এখন আসেন এই মাছগুলো কীভাবে চাষ করবেন। এককের চেয়ে এই মাছগুলো মিশ্রভাবে চাষ করলে অধিক ফলন পাওয়া সম্ভব। তবে আপনারা কার্প জাতীয় মাছের পাশাপাশি ক্যাটফিশ বা মনোসেক্স তেলাপিয়া এবং থাই পাঙ্গাস মাছের সাথেও এই মাছ মিশ্রভাবে চাষ করতে পারবেন। যাদের পুকুরে অতিরিক্ত হারে শামুক বা ঝিনুক রয়েছে, যারা কোনোভাবেই এই শামুক বা ঝিনুক নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তারা অবশ্যই সাথী ফসল হিসাবে ব্ল্যাক কার্প মাছ চাষ করতে পারেন। এতে একদিকে যেমন শামুক এবং ঝিনুক খাইয়ে পুকুরকে পরিষ্কার রাখবে, অন্যদিকে আবার ফ্রিতে এই মাছ চাষ করে আপনারা ভালো অ্যামাউন্টের একটি মুনাফা অর্জন করতে পারবেন। খুবই মজার ব্যাপার হচ্ছে, শুধু শামুক এবং ঝিনুকও নয়, এই মাছগুলো সম্পূরক খাদ্য খাইয়েও চাষ করা যায়। দেশীয় প্রজাতির খাবার যেমন খোল, ভুট্টার ভুসি, ফিশমিল বা বাজারের রেডি ফিড জাতীয় খাবার খাইয়েও এই মাছ চাষ করতে পারবেন।
ব্ল্যাক কার্প মাছের রোগবালাই অন্যান্য মাছের মতো সাধারণত এই মাছের তেমন রোগবালাই দেখতে পাওয়া যায় না। রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, তবে মাঝে মাঝে এই মাছের ক্ষতরোগ দেখা যায়। এই সকল রোগ জীবাণু থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে প্রতি মাসে অন্ততপক্ষে একবার পাথরের চুন 250 গ্রাম হারে এবং লবণ ও পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রয়োগ করতে হবে। যে কোনো সাইজের মাছের সাথে আপনারা 3 থেকে 4 ইঞ্চি সাইজের মাছের পোনা মজুত করবেন। সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সংক্রান্ত তথ্যমূলক সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন সর্বপ্রথম আমাদের চ্যানেলের ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য। সকলের মাছ চাষ আরও মঙ্গলময় হোক এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী যে কোনো তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মাছ চাষের সাথেই থাকেন। সর্বোপরি মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য ও পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। খুদা হাফেজ।